আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, Harmonic Homeopathy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। দীর্ঘ অনেকদিন পরেই আজকে একটি ভিডিও করলাম আপনাদের জন্য, যা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো যে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে বিএইচএমএস কোর্সে ভর্তির একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গত 26 মে 2025 তারিখে। এবং শুধু বিএইচএমএস না, যারা আয়ুর্বেদিক নিয়ে পড়াশোনা করতে চান বা যারা ইউনানি নিয়ে পড়াশোনা করতে চান, সেই বিইউএমএস এবং বিএএমএস এর জন্য এই একই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো আমরা যেহেতু বিএইচএমএস, আমাদের এই চ্যানেলটা হোমিওপ্যাথি রিলেটেড, তাই বিএইচএমএস কোর্স নিয়ে আমরা আলোচনা করব এবং এই বিএইচএমএস কোর্সের ভর্তি সংক্রান্ত বিষয়গুলো আজকে আমরা একটু সার্কুলার অনুযায়ী জেনে নেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই এখান থেকে আমাদের যেটা জানতে হবে যে এই বিএইচএমএস কোর্সের জন্য কারা আবেদন করতে পারবে। এই বিএইচএমএস করার জন্য আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং এই এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা আপনার এই যে রেগুলার ব্যাচে হতে হবে। যেমন এসএসসি পরীক্ষা হতে হবে আপনার 2021 অথবা 22 সালের এবং এইচএসসি পরীক্ষা হতে হবে 2023 এবং 24 সালের। এই সময়গুলোর মধ্যে অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষা দিয়ে কয়েক বছর গ্যাপ দিয়ে পরে আপনি যদি এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করে এখন আবার নতুন করে যদি বিএইচএমএস এর জন্য অ্যাপ্লাই করতে চান, সেটি কিন্তু এখানে সম্ভব নয়, কারণ আপনার এসএসসি এবং এইচএসসি দুটোই রেগুলার ব্যাচের থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ক্যাটাগরিটা মেনে চলতে হবে। এরপরে আমাদের যেটা জানা দরকার যে আপনাদের কমপক্ষে দুইটা মিলিয়ে 8 পয়েন্ট দরকার হবে। মানে আপনি এসএসসি এবং এইচএসসির যে মোট জিপিএ, এই দুইটি জিপিএ মিলিয়ে আপনার 8 পয়েন্ট পেতে হবে। তবে কোনো একটাতে যদি 3 পয়েন্টের কম পান তাহলে কিন্তু আপনি 3.50, 3.50 এর কম পান, 3.50 এর কম পান, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনি কোনো একটায় 5 পেয়েছেন কিন্তু অন্যটা 3 পেয়েছেন, আপনার মোট 8 হলেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনাকে 3.5-এর উপরে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে, এবং দুটো মিলিয়ে মোট 8 পয়েন্ট হতে হবে। এরপর আপনার যেটা সবচেয়ে প্রয়োজন হলো এই যে কবে, এই আরেকটি সবচেয়ে বিষয় হলো যে আপনার বায়োলজি, এই বায়োলজিতে কমপক্ষে 3.50 মার্ক আপনার পয়েন্ট জিপিএ আপনার থাকতে হবে। 3.50 আপনার অবশ্যই বায়োলজিতে থাকতে হবে। আপনি মোট জিপিএ যতই পান, কিন্তু বায়োলজিতে যদি আপনি এইচএসসি পরীক্ষায়, শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় যদি আপনি বায়োলজিতে 3.50 কম পান, তাহলে কিন্তু আপনি বিএইচএমএস এর অ্যাপ্লাই করতে পারবেন না।
এরপরে আপনাদের সেটা জানতে হবে যে এই আবেদন কবে থেকে শুরু হচ্ছে। যে বন্ধুরা, আজকের এই আপনাদের এই আবেদনটি শুরু হচ্ছে আজকে 1 তারিখ থেকে, অর্থাৎ আমি এখন যখন ভিডিওটা করতেছি আজকে 1 তারিখ, তো আজকে 1 তারিখ থেকে এই আবেদনটি শুরু হয়েছে। তো আপনারা এই আবেদনটা করতে পারবেন সর্বশেষ 17 জুন পর্যন্ত, মানে 17 তারিখ রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আপনার এই আবেদনটা আপনি করতে পারবেন। এর মধ্যে আপনার আবেদন ফি আপনি 18 তারিখের মধ্যেই আপনার আবেদন ফি জমা দিতে হবে। আমরা আবেদন ফি কত সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে বলবো। এবং আপনাদের যে প্রবেশপত্র, এই প্রবেশপত্রটা 25 তারিখ বের হবে এবং 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে আপনারা এই প্রবেশপত্রটা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এই প্রবেশপত্রে আপনাদের যে কোথায় সিট পড়বে সে বিষয়টা উল্লেখ থাকবে। আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই চলতি মাসের 27 তারিখ, চলতি মাসের 27 তারিখ শুক্রবার 3টা থেকে 4টা পর্যন্ত, মোট 1 ঘন্টা আপনাদের এই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষার বিষয়ে একটু কিছু কথা বলা যাক। আপনাদের এই ভর্তি পরীক্ষায় মোট মার্ক থাকবে 100। এই 100 মার্কের মধ্যে আপনার প্রতিটি এমসিকিউ প্রশ্ন থাকবে এবং এই এমসিকিউ প্রশ্নের মধ্যে আপনার জীববিজ্ঞানে থাকবে 30টা, রসায়ন থাকবে 25টা, পদার্থবিজ্ঞান থাকবে 20টা, ইংরেজি থাকবে 15টা এবং সাধারণ জ্ঞান থাকবে 10টা। এবং অবশ্যই এই 100 মার্কের পরীক্ষার মধ্যে আপনাকে 40-এর উপরে পেতে হবে, অর্থাৎ 40 কমপক্ষে আপনাকে পেতে হবে। এবং এর সাথে আরও 100 পয়েন্ট আপনাদের যোগ হবে। যারা এসএসসি এবং এইচএসসিতে যে পয়েন্ট পেয়েছেন সেই পয়েন্টের 10 গুণ, অর্থাৎ আপনি যদি 5 পয়েন্ট পান তাহলে আপনি এসএসসিতে 5 পয়েন্ট পেলে আপনি পাবেন 50 মার্ক এবং এইচএসসিতে 5 পয়েন্ট পেলে আপনি পাবেন তার 10 গুণ 50 মার্ক, মোট আরও 100 মার্ক আপনি পাবেন। কিন্তু যদি এর কম পান তাহলে ওই হারে আপনি এই মার্কটা আপনার সংযুক্ত হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার মেধা তালিকা এখানে হবে। এরপরে আপনাদের যে বিষয়টা জানার দরকার সে বিষয়টা হলো যে এখানে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। আপনাদের ফি, আপনাদের আবেদনের জন্য যে 1000 টাকা কিন্তু আপনাদের অনলাইনে জমা দিতে হবে। তো আপনি যদি যে কোনো দোকান থেকে বা কোনো জায়গা থেকে যদি আপনি এটা জমা দেন সেখানে আপনার এক্সট্রা কিছু চার্জ লাগতে পারে, তবে এখানে নির্ধারিত ফি হলো 1000 টাকা। এরপরে যে বিষয়টি হলো যে এখানে আপনার গুরুত্বপূর্ণ হলো যে সব আবেদন অনলাইনে হবে। এবং আরেকটা বিষয় হলো যে এই যে বেসরকারি আমাদের যে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আছে, এখানে কিন্তু শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য 50টা ডিগ্রি আছে। এই ডিপ্লোমা কারা? এই ডিপ্লোমা হলো যে যারা DHMS পাশ করেছে, DHMS এর সার্টিফিকেট যারা পেয়েছে পাশ করে, এবং সেই DHMS পাশের যে পাশ যারা করেছে তারা কিন্তু এই 50টা আসন বেসরকারি কলেজে পাবে। আর আপনারা যারা মানে অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করেছেন আপনারা কিন্তু বেসরকারিতেও পাবেন এবং সরকারিতে কিন্তু আপনারা পাবেন। কিন্তু BHMS করে যারা তারা কিন্তু আপনার সরকারি কলেজে কোনো সিট তাদের জন্য বরাদ্দ নেই। এবং DHMS যারা পাশ করেছেন তাদের আবেদনের এখানে নিয়ম দেওয়া আছে। তাদের আবেদনের জন্য আপনার এসএসসি পরীক্ষার মার্কশিট, ডিপ্লোমা যে আপনার যে DHMS যে ফাইনাল বছর ফোর্থ ইয়ার, সেই ফোর্থ ইয়ারের মার্কশিট এবং আপনার যে সার্টিফিকেটটা বেরোচ্ছে তার একটা সত্যায়িত কপি আপনার জমা দিতে হবে। এখানে আইডি নাম্বার গ্রহণ করতে হবে, ঠিক আছে। এইটা DHMS ওয়ালাদের জন্য প্রযোজ্য। আর এই DHMS ওয়ালাদের অবশ্যই 2000 টাকা অতিরিক্ত, মানে মোট 2000 টাকা দিতে হবে। যেখানে ইন্টারমিডিয়েট যারা পাশ করছেন তাদের দরকার ছিল 1000 টাকা, DHMS যারা পাশ করতেছেন, পাশ করে যারা আবেদন করবেন তাদের কিন্তু 2000 টাকা এখানে পে অর্ডার ব্যাংক ড্রাফট করে জমা দিতে হবে যারা BHMS পড়তে ইচ্ছুক। এরপরে আপনাদের মোটামুটি এখানে সব কিছুই আমরা বলেছি যা আপনাদের গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। এবং এখানে জ্যেষ্ঠ তালিকা আপনাদের বলা হয়েছে যে 40-এর ঊর্ধ্ব যারা থাকবে তারা, এবং এই যে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে সমন্বিতদের জন্য 50% থাকবে, আর 50% থাকবে আপনাদের ডিপ্লোমাধারী বা DHMSদের জন্য, ঠিক আছে। তো এই ছিল এই চূড়ান্ত নোটিশ। তো আপনাদেরকে অবশ্যই দ্রুত এই আবেদনটি করতে হবে যারা ইচ্ছুক আছেন, অর্থাৎ যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছেন। আমি আবারও বলতেছি, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছেন এবং রেজাল্ট তাদের দুইটাতেই 3.50-এর উপরে এবং মোট 4-8 পয়েন্ট আছে এবং তাদের যে এইচএসসির জীববিজ্ঞানে 3.50 আছে, তারা আবেদন করতে পারবেন। আর এই আবেদনের সর্বশেষ সময় কিন্তু 17ই জুন, 17ই জুনের রাত 11:59-এর মধ্যে কিন্তু আপনার এই আবেদনটি সম্পন্ন করতে হবে। না হলে কিন্তু আপনি আর এই বছরে BHMS এর জন্য আবেদন করতে পারবেন না, যদি শুধু এটা ইন্টারমিডিয়েটের জন্য। আর যদি আপনার ডিপ্লোমার জন্য হয়, আমরা জানি ডিপ্লোমাদের জন্য অবশ্যই 30 বছর পর্যন্ত তার আবেদন করার সময় থাকে। তো সুতরাং আপনি যদি ইন্টারমিডিয়েট যারা পাশ করেছেন এই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তারা অবশ্যই 17 তারিখের মধ্যে এই আবেদনটি সম্পন্ন করবেন এবং ডিপ্লোমাদের জন্য 17 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। এবং আপনাদের অবশ্যই এজন্য নিম্নলিখিত বিষয়গুলো থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো আজকের এই যে ভিডিওটি আমি করলাম, ভিডিওটি আমি এই সার্কুলারটির লিঙ্ক এই আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এছাড়াও কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনারা জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের যথাযথ সহযোগিতা করার। ধন্যবাদ সবাইকে। Harmonic Homeopathy চ্যানেলের সাথেই থাকুন। আর অবশ্যই এটা জানেন যে আমাদের চ্যানেলের পূর্বতন নাম ছিল হোমিও হেভেন, তো এখন থেকে আমাদের চ্যানেলের নাম কিন্তু Harmonic Homeopathy. এবং আমি তৌহিদুল ইসলাম নয়ন আপনাদের সাথে আছি। শীঘ্রই সরাসরি দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।